হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে কিভাবে আপনি খাঁটি মধু পরীক্ষা করে নেবেন এই বিষয়টি। আমি আসলে যে টিপসগুলি আপনাদের দিয়েছি মধু সম্পর্কিত, অর্থাৎ মধু ব্যবহার করে যে স্বাস্থ্য উপকারিতাগুলি হয়, অনেকেই আসলে আমাকে এই কমেন্টে জানিয়েছে যে মধু কিভাবে খাঁটি হয় এবং কিভাবে খাঁটি মধু আমরা পরীক্ষা করব। অনেকেই রিকোয়েস্ট করেছে, তাদের জন্য আজকের আমার এই টিপসটি এবং সবার জন্যই আসলে মূলত আজকের এই টিপসটি। অনেকেই মধু সম্পর্কিত যে স্বাস্থ্য সম্পর্কিত টিপস রয়েছে সেগুলো দেখে আমাকে বলে খাঁটি মধু কোথায় পাবো। এই ইন্ডিয়ান ডাবর মধু এবং বাংলাদেশি কিছু বোতলজাত মধু পাওয়া যায় যেগুলি চাষ করে, এগুলো আসলে খাঁটি না বিধায় কাজ করে না। আর আমাকে বলে যে অনেকে কমেন্টে জানিয়েছে যে ভাই এতদিন খাইলাম অথবা এতদিন খেয়েছি, এতদিন ব্যবহার করেছি, 2 মাস ব্যবহার করেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। আসলে তাদের মধুটি হচ্ছে আসলে ডুপ্লিকেট, অর্থাৎ নকল, অর্থাৎ ভেজাল। এই কারণেই এই মধু ব্যবহার করে তারা কোনো উপকার পায়নি। যারা উপকার পায়নি তারা আসলে খাঁটি মধু ব্যবহার করতে পারেনি, এটি হচ্ছে আসল কথা। আসলে আমি এই খাঁটি মধু কিভাবে পরীক্ষা করে নেবেন এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জন্য আপনি কি করবেন, একটি গ্লাসে একদম সহজ পদ্ধতিতে যদি পরীক্ষা করতে চান তাহলে আপনি একটি গ্লাসে আপনি পানি নিয়ে নিন, এক গ্লাস। আর এই এক গ্লাস পানিতে আপনি মাত্র 1 চামচ মধু দিয়ে রেখে দিন, দেখুন কি হয়। তাহলে আপনি বুঝতে পারবেন এই মধুটি আপনার খাঁটি কিনা ভেজাল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মধুটি দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে, মধুটি দেওয়ার সঙ্গে সঙ্গে পানির সাথে মিশে গিয়েছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি একটি নকল মধু, অর্থাৎ ভেজাল মধু। এটি নিশ্চিন্তে আপনি মনে রাখবেন যে আপনি পানিতে মধু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পানির কালারটা মধুর সাথে মিক্সড হয়ে গিয়েছে, এটি একটি ভেজাল মধু। আর খাঁটি মধু যদি হতো তাহলে অবশ্যই পানিটুকু উপরে থাকতো এবং এই খাঁটি মধুটুকু পানির নিচে জমে থাকতো। এটি 24 ঘন্টাও যদি আপনি রেখে দিতেন তাহলে মধু আলাদা থাকতো এবং এই পানি আলাদা থাকতো। এটি তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনার মধুটি একদম খাঁটি অরিজিনাল। কিন্তু যখনই আপনি মধু এই পানিতে ব্যবহার করবেন বা দিবেন তখনই দেখবেন এই পানিটুকু মধুর সাথে মিশে গিয়েছে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মধুটি অবশ্যই ভেজাল মধু। তো সম্মানিত সুধী, আমরা যদি এই ভেজাল মধু খাই তাহলে অবশ্যই উপকার কম পাবো, এটা তো জানাই রয়েছে।
আর খাঁটি মধু যদি খেতে পারেন অবশ্যই অবশ্যই আপনার সফল কাম হবেন। আমি যে স্বাস্থ্য টিপসগুলি দিয়েছি, আপনি যদি খাঁটি মধু না পান তাহলে আমার তো কিছু করার নেই। অনেকেই বলে যে ভাই খেয়েছি, 2 মাস খেয়েছি, 1 মাস খেয়েছি, 1 মাস ব্যবহার করেছি, কিন্তু কোনো উপকার পায় না। আসলে বাংলাদেশে আজকাল খাঁটি মধু পাওয়া একটু দুষ্কর, তবে পাওয়া যায়। আপনি যদি ইচ্ছা করেন দাম একটু বেশি হবে, তবে খাঁটি মধু সংগ্রহ করা যাবে এবং পাওয়া যাবে। আপনি খাঁটি মধু যদি সংগ্রহ করে খেতে পারেন অথবা ব্যবহার করতে পারেন, আমি যে টিপসগুলি এই মধু সম্পর্কিত আপনাদের দিয়েছি অবশ্যই অবশ্যই ফলপ্রসূ পাবেন। কিন্তু এই খাঁটি মধু না পাওয়ার কারণে আজকে আপনারা এই টিপসগুলোকে, অর্থাৎ এই স্বাস্থ্য সম্পর্কিত যে টিপসগুলি আমরা দিয়েছি এগুলিকে আপনারা ভুয়া বলেন বা মিথ্যে বলেন। আসলে এই ভুয়া টিপসগুলি ভুয়াও নয়, মিথ্যেও নয়। আসলে এই মধু বা এই যে উপাদানগুলি রয়েছে এই উপাদানগুলি খাঁটি না হওয়ার কারণে আপনার কাজ হয় না। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি খাঁটি মধু পরীক্ষা করে নেবেন এই বিষয়টি। আজকের ভিডিওটি আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comments, share করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।